এইটুকুই এইটুকুই, আমি আর যাব না, হবে না।
বেরো বেরো।
গোলাপ মাখাইনি।
আর লোকজন কই?
নেই ঝুমা না।
এ এবার এটা নিয়ে যা, এটা তো
ভূত বানিয়ে দিয়ে। নিচে হও, নিচে হও, নিচু হও। মাথায় যেন কোথায় পড়লো।
দাঁতে আবির দেওয়া যায় নাকি?
আরে ভাই, ভিডিও করে ভালো এই চশমা পরে এসছে রে। সীমা বাড়িতে আছে, ওই যে এসছে।
কে এসছে? মানটে?
দাদা দাদা
হ্যাঁ বাহ, এ সাবাস, এখন কালারফুল লাগছে।
দাও দেখি দাদা। সঞ্জয়ের বউ এত করতে গেছে রং খেলার জন্য।
হ্যাঁ
সুন্দর করে জামাই জামাই জামাই
এ বাবা, রং করিস না, কোনো গায়ে যাবে।
মিক্স হয়ে এরকম হয়ে গেছে।
শুধু আমার কালারই ভালো আছে।
আর দিও না ওকে, আর দিও না।
রাস্তা দিয়েও সবাই প্রভাত ফেরি করতে বেরিয়েছে দেখো। তারপরে আমরা চলে এলাম বসন্ত উৎসব উদযাপন করার জন্য একসঙ্গে সবাই। এখানে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি, ভীষণ আনন্দ করেছি। আর এখানে তো সিঙ্গার এসে গান হচ্ছে, নাচ হচ্ছে, তো খুবই ভালো সুন্দরভাবে দিনটি আমরা উদযাপন করলাম, আনন্দও করলাম। তো এইভাবেই দিনটি কাটলো আজকে। এখানে কিন্তু নাচ গান সবই হচ্ছে, এখানে সবাই আসতে পারে। এখানে যে যার মতো সবার গ্রুপ করে এসে যে যার মতো নাচ করছে, আনন্দ করছে। তো আমরাও তাই করছিলাম। আমরা এখানে বেশ কিছু সময় ছিলাম। তো দেখো সবার নাচও দেখছিলাম, আমরাও টুকটাক একটু নাচছিলাম, তো বেশ ভালোই লাগছিল। খুব মজা হলো আজকের দিনটা। তো তোমরা দিনটা কিভাবে কাটালে বলো। তো এখান থেকে বেরিয়ে আবার আমাদের বাড়ির ওখানে মন্দিরে যে অনুষ্ঠান হচ্ছে সেখানে আমরা আবার যাব, কারণ এই সাত দিন ধরে অনুষ্ঠান হয়ে আজকে ওখানে শেষ দিন। তো আজকে ওখানে আমাদের ওখানে একটু খিচুড়িরও আয়োজন করা হয়, তোমরা সবাই চলে এসো খিচুড়ি খেতে।